গতকালকে পে কমিশন প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেছে এবং সাক্ষাৎ পরবর্তীতে প্রধান উপদেষ্টা পে কমিশনের চেয়ারম্যান সহ সকল সদস্যদের কি নির্দেশনা প্রদান করলেন, আমরা আজকের এই ভিডিওতে আপনাদেরকে পে কমিশনের সর্বশেষ আপডেট, পে স্কেলের সর্বশেষ আপডেট, সরকারি চাকরিজীবীদের পে স্কেল নিয়ে প্রধান উপদেষ্টার নতুন নির্দেশনা আজকের এই ভিডিওতে আপনাদেরকে A to Z information জানানোর চেষ্টা করছি। 15 সেপ্টেম্বর 2025 দেখতে পাচ্ছেন কিছু সময় আগে প্রকাশিত নতুন আপডেট। অবশ্যই ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আশা করছি পে কমিশনের বা পে স্কেলের সর্বশেষ আপডেট নিউজ আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা সবাই জানতে পারবেন। তাই বেশি কথা বাড়াবো না, আমরা সরাসরি আপনাদেরকে A to Z information পড়ে শোনানোর চেষ্টা করব। সরকারি ও স্বায়ত্তশাসিত কর্মকর্তা কর্মচারীদের জন্য বর্তমান বাস্তবতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ একটি যৌক্তিক বেতন কাঠামো নির্ধারণের নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রোববার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় জাতীয় বেতন কমিশনের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বৈঠকে কর্মকর্তাদের জন্য স্বাস্থ্য বীমার বিষয়ে জোর দেন প্রধান উপদেষ্টা। তিনি বলেন, এটা গুরুত্বপূর্ণ। বেতন বাড়ালেও দেখা যায় এক অসুখেই অনেক সম্বল হারিয়ে ফেলেন। ইন্স্যুরেন্স থাকলে পরিবার নিশ্চিন্তে থাকে। এ ধরনের কিছু মডেল প্রতিবেশী দেশগুলোতেও রয়েছে। বৈঠকে জাতীয় বেতন কমিশনের চেয়ারম্যান সাবেক অর্থ সচিব পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান নির্ধারিত 6 মাসের আগেই নতুন বেতন কাঠামো চূড়ান্ত হবে বলে প্রধান উপদেষ্টাকে প্রতিশ্রুতি দেন বা প্রধান উপদেষ্টাকে তিনি এই নিউজটি জানিয়েছেন। তিনি বলেন যে এ বিষয়ে কি কি বিস্তারিত আপডেট রয়েছে ইতোমধ্যে আমরা অন্য একটি ভিডিওতে আপনাদেরকে জানিয়েছি। এবং প্রস্তাবিত নবম পে স্কেল সর্বনিম্ন বেতন সর্বোচ্চ বেতন চূড়ান্ত করা হয়েছে ইতোমধ্যে। এ বিষয়ে আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন জানানোর চেষ্টা করব এবং আপনারা দেখতে পাবেন কোন গ্রেডের জন্য কত বেতন নির্ধারণ করা হচ্ছে এবং বেতন গ্রেড আসলে কতটি নির্ধারণ করা হচ্ছে এ বিষয়ে আপনারা অবশ্যই জানতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক। গ্রেড দেখতে পাচ্ছেন এখানে প্রথম গ্রেডের জন্য প্রারম্ভিক বেতন অর্থাৎ চাকরি শুরুতেই 1,25,000 টাকা, সেটি সর্বোচ্চ 1,40,000 টাকা। দেখতে পাচ্ছেন দ্বিতীয় গ্রেড চাকরির শুরুতে 1,15,000, সেটি 1,30,000 টাকা। তৃতীয় গ্রেড 1,05,000 এবং 1,20,000 টাকা। চতুর্থ গ্রেড 95,000 টাকা এবং 1,10,000 টাকা। পঞ্চম গ্রেড 78,000 টাকা বা 87,000 টাকা, সরি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন সর্বোচ্চ 1 লক্ষ।
ষষ্ঠ গ্রেড ৮০,০০০ টাকা, সর্বোচ্চ ৯২,০০০। সপ্তম গ্রেড ৭৩,০০০ টাকা, সর্বোচ্চ ৮৫,০০০। অষ্টম গ্রেড ৬৬,০০০, সর্বোচ্চ ৭৭,০০০। নবম গ্রেড ৬০,০০০, সর্বোচ্চ ৭০,০০০। দশম গ্রেড দেখতে পাচ্ছেন ৫৪,০০০, সর্বোচ্চ ৬৩,০০০। ১১তম গ্রেড ৪৮,০০০, সর্বোচ্চ ৫৬,০০০ টাকা। ১২তম গ্রেড ৪৩,০০০, সর্বোচ্চ ৫০,০০০। ১৩তম গ্রেড ৩৮,০০০, সর্বোচ্চ ৪৪,০০০। ১৪তম গ্রেড ৩৩,০০০, সর্বোচ্চ ৩৮,০০০। ১৫তম গ্রেড ২৮,০০০, সর্বোচ্চ ৩২,০০০ এবং ১৬তম গ্রেড ২৫,০০০, সর্বোচ্চ ২৮,০০০ টাকা। তো এটি কিন্তু ১৬তম গ্রেড অনুযায়ী যেটি প্রস্তাবনা পেশ করা হয়েছে সেটি, এবং আমরা চাচ্ছি ১৬তম গ্রেড নয়, গ্রেড সংখ্যা হবে ১ থেকে শুরু করে ১২ পর্যন্ত। তো চলুন এ বিষয়ে কি কি আপডেট আছে পরবর্তী একটি ভিডিওতে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। অবশ্যই যারা আমাদের চ্যানেলের নতুন সাবস্ক্রাইবার বা ভিউয়ার্স আছেন, দয়া করে এখন পর্যন্ত চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিন, জানতে পারবেন ঘরে বসে সকল আপডেট ইনফরমেশন। ধন্যবাদ।